সিউড়ির তিলপাড়া ব্যারেজ পরিদর্শন করলেন জেলা শাসক বিধান রায়। বুধবার রাতে তিনি ব্যারেজের ওখানে যান এবং ব্যারেজ সংস্কারের কাজ কেমন চলছে তা দেখেন। পাশাপাশি তিনি কাজের অগ্রগতি দেখে খুশি। উল্লেখ্য, কিছুদিন আগে সিউড়ির তিলপাড়া ব্যারেজের জল বিভাজিকায় ফাটল দেখা যায়। অত্যাধিক বৃষ্টিপাতের জন্য দিনের পর দিন সেই ফাটল বেড়ে যায়। এমনকি একাধিক জল বিভাজিকা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এই পরিস্থিতি যে কোন প্রকার দুর্ঘটনা এবং ব্যারেজের ক্ষতি এড়াতে জেলা প্রশাসনের পক্ষ থেকে রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়। যেহেতু তিলপাড়া ব্যারেজ জেলার শুধু নয়, এই রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যাওয়ার মূল রাস্তা। তাই তড়িঘড়ি ব্রিজ মেরামতের কাজ শুরু হয়। এই পরিস্থিতি কাজ কতটা এগিয়েছে তা এদিন খতিয়ে দেখেন জেলা শাসক। তিনি জানান, সামনে এসএসসি পরীক্ষা আছে, এছাড়া দুর্গাপুজো আর কয়েকদিন পরেই। ফলে সাধারণ মানুষের সুবিধার্থে কত দ্রুত অন্তত সাধারণ মানুষের যাতায়াতের জন্য ব্যারেজ চালু করা যায় সেটাই মূল লক্ষ্য।
কতটা কি দেখছেন আগামী?
পরিদর্শন মানে সেটা হচ্ছে আমরা কাজের কতটা কমপ্লিট হয়েছে, তার কারণ আমাদের সামনে পুজো আসছে।
তার আগে পরীক্ষা আছে স্যার।
হ্যাঁ, তার আগে আমাদের আজকে একটা আমাদের সমন্বয় মিটিং করলাম যে আগামী সাত তারিখে আমাদের S L S T second S L S T meeting আছে অ্যাসিস্ট্যান্ট টিচারদের নিয়ে, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ আছে ফোরটিন। তো সেখানেও তো আমাদের অনেক ক্যান্ডিডেটরা আসবে বা ইত্যাদি, সেই জন্য আমরা একটা দেখলাম যে আমাদের কাজটা কতটা অগ্রগতি হয়েছে।
যে মানুষের, এবং সামনে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব, অন্যতম শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আছে, সেই দিকে দৃষ্টি রেখে যে আমাদের কত তাড়াতাড়ি এটা ব্রিজটা অন্তত আমাদের রোজ যারা রামপুরহাট থেকে সিউড়ি কিংবা সিউড়িহাট সিউড়ি থেকে রামপুরহাটের দিকে যান, সেটা ছাত্রছাত্রী হোক বা সাধারণ ব্যবসায়ী হোক, সাধারণ জনগণ হোক, বিভিন্ন প্রয়োজনে তারা বিভিন্ন দিকে যাতায়াত করে, চিকিৎসার প্রয়োজনে হোক। তো সেই সব মানুষদের জন্যে আমরা কত তাড়াতাড়ি সেটাকে আমরা চালু করতে পারি, খুলে দিতে পারি, সেটা একটা দেখা। আর কাজের অগ্রগতিটাও একবার আমরা দেখতে এলাম, কারণ এখন একটু বৃষ্টিটা কমেছে আগের থেকে, সেই জন্যই কাজের অগ্রগতিটা ভালো হয়েছে। এবং কত তাড়াতাড়ি এটা আমাদের যে লক্ষ্য বেঁধে দেওয়া হয়েছিল সেই সেই কত কাছাকাছি আমরা এসেছি সেটাও একটা আমরা দেখতে এলাম।
কতদিনের মধ্যে স্যার চালু হবে সেটা কি?
সেটা তো আমাদের টেকনিক্যাল পার্সন যারা ইঞ্জিনিয়ার তারা বলবেন, দপ্তরের যারা টেকনিক্যাল পার্সন তারা বলবে। আমরা নিরন্তর যোগাযোগ রেখে চলেছি, ওরাও আমরা পরস্পর পরস্পরের সাথে যোগাযোগ রেখে চলেছি। আমরা বলেওছি যে যেহেতু সামনে পুজোর মরশুম আছে, কত তাড়াতাড়ি আমরা এটা চালু করতে পারি।